দেশের কিংবদন্তি অভিনেত্রী ববিতা 6 মাসের জন্য কানাডা পাড়ি দিচ্ছেন। একমাত্র পুত্র কানাডা প্রবাসী অনিককে সঙ্গে নিয়ে আজ ঢাকা থেকে উড়াল দেবেন দেশটির উদ্দেশ্যে। অনিক ছোটবেলা থেকে কানাডাতেই থাকেন। সেখানকার একটি বিশ্ববিদ্যালয় উচ্চতর ডিগ্রি লাভ করে সেখানে শিক্ষকতা করছেন। কিছুদিন আগে দেশে এসেছেন এবং এবার মা চিত্রনায়িকা ববিতাকে নিয়ে কানাডায় যাচ্ছেন। এ বিষয়ে ববিতা জানান, কানাডায় অনেকের কাজের ফাঁকে বেশ কিছু কাজও করবেন তিনি। পাশাপাশি যুক্তরাষ্ট্রের সমাজ কল্যাণমূলক সংগঠন ডিসিআই এর শুভেচ্ছা দূত হিসেবে কিছু কাজ করার পরিকল্পনা রয়েছে তার। 2012 সাল থেকে প্রতিষ্ঠানটির শুভেচ্ছা দূত হিসেবে ববিতা বিশ্বব্যাপী বঞ্চিত নারী ও শিশুদের কল্যাণে কাজ করে যাচ্ছেন। দীর্ঘ ক্যারিয়ারে 250টির বেশি সিনেমায় অভিনয় করে লাভ করেন একাধিকবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ দেশি বিদেশি অসংখ্য পুরস্কার ও সম্মাননা।